নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style পাঁচশো পঞ্চান্ন। আজকের বিষয়, ভুলেও জলের বোতল বিছানার নিচে রাখবেন না। দেখুন, যা গরম পড়েছে, ঠিক আছে, প্রাণ আইঢাই করছে, তা তাড়াহুড়োয় আমাদের হুম প্রচুর জল খেতে হয়। এবার হচ্ছে কি, জল তেষ্টা পেলে না তখন আর কিছু মনে থাকে না, যে কোথাও জগ তুলে খেয়ে নিলাম, কোথাও বোতল তুলে খেয়ে নিলাম, বোতল খুলে। এবার কেউ হয়তো আর কদিন বাদে ফ্রিজের থেকে বার করে জলও খাবেন, হুম কিন্তু তেষ্টা পেলে কি হয়, কোনো মানে মাথা ঠিক থাকে না, মনে হয় যেন পুরো গ্লাসে করেও যদি জল খান, গ্লাসটা মনে হয় যেন মুখের ভেতর ঢুকিয়ে দিই, মানে এত তেষ্টা পায়, এত কষ্ট হয়। তা আমি যে বিষয়টা বলছি সেটা হচ্ছে, হ্যাঁ, যে প্রথমেই বললাম যে ভুলেও বিছানার নিচে জলের বোতল রাখবেন না। দেখুন, বাস্তুমতে, ঠিক আছে, আমরা যে জল খাই, যে বোতলে রাখি, সেই বোতলটা একটা নির্দিষ্ট স্থানে রাখতে হয়। সেটা হচ্ছে হয় উত্তর দিকে, নয়তো পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে, ঠিক আছে, রাখতে হয়। এবার ধরুন এইরকম ব্যাপার আছে যে আপনি বিছানার জল আর একটু খেলেন, খেয়ে বিছানার ওপরেই ফেলে রাখলেন, বা জলটা খেলেন, খেয়ে টেবিলের মধ্যে ছুঁড়ে রাখলেন, কাত হয়ে পড়ে রইল, ঠিক আছে, যদিও ছিপি বন্ধ করা আছে, কাত হয়ে পড়লো, এরমভাবে রাখবেন না। জল সবসময় হুম সঠিকভাবে পালন করুন। এবার আপনি আলগোছেই খান বা বোতলে মুখ দিয়েই খান, বোতলের ঢাকাটাকে বন্ধ করে সোজা করে রাখবেন। জল হচ্ছে কি, যে যত উত্তর বা পূর্ব বা উত্তর পূর্ব দিকে রাখবেন, তত জলের মধ্যে কি হয়, পজিটিভ এনার্জি থাকে, ঠিক আছে, পজিটিভ এনার্জিতে তৈরি হয় এবং এটা খাওয়ার পর দেখবেন আপনি সুস্থ বোধ করছেন বা এনার্জি পাচ্ছেন। এবার হচ্ছে কি, অনেকেই শোবার সময় কি করে, মশারি খাটালো, বা কেউ হয়তো মশারি যারা খাটান না তারাও কি করেন, জল এক চুমুক খেলো, খেয়ে বোতলটাকে বিছানার তলায় রেখে দিল, ঠিক আছে, এরম কখনো রাখবেন না। এতে কি হয়, বিছানার তলায় জল রাখলে কি হয়, জলকে আমরা সাধারণত হুম মানে চন্দ্র হিসাবে মানি, ঠিক আছে, জলকে চন্দ্র হিসাবে মানি। চন্দ্র কি করে, চন্দ্র হচ্ছে আমাদের হুম মস্তিষ্ক ঠান্ডা রাখতে সাহায্য করে, মানে মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। এবার আপনি যদি খাটের নিচে জল রেখে, জলের বোতল রেখে আপনি বা জলের পাত্র রেখে আপনি যদি খাটে শুয়ে থাকেন, তাহলে কি হয়, চন্দ্রকে অপমান করা হয়। এই চন্দ্রকে অপমান করার ফলে কি হয় দেখবেন যে মানে রাত্রিবেলা ঠিকমতো ঘুম আসে না, বিছনায় আনচান আনচান করছেন, ঠিক আছে। আর এছাড়া কি হয় দেখবেন যে মানে এই একটু শুলেন, মনে হচ্ছে যেন একটু বাথরুম করতে গেলে ভালো হয়, হ্যাঁ, এরকম একটা ডিস্টারবেন্স চলে আসে, ঠিক আছে। এরকম একটা ডিস্টারবেন্স সারা রাত ধরে চলে আসে। কারণ কেন না এই জলকে অপমান করার জন্য, হ্যাঁ, কি হয়, মানে চন্দ্র কষ্ট পায়, ঠিক আছে। এতে নেগেটিভ এনার্জি ছড়ায়। এর ফলে কি হয় দেখবেন যে একটা মানসিক সমস্যা দেখা দেয় আমাদের মনের মধ্যে। হুম, মানসিক সমস্যা দেখা দেয়। হয়তো আপনি চোখ বুজে শুলেন, কিন্তু আপনার মনে এমন বিচ্ছিরি বিচ্ছিরি চিন্তা আসে যে যেটা আপনি আপনাকে কেউ বলেনি বা আপনাকে কেউ সেটা করতেও বলেনি, ঠিক আছে। তবুও মনে হবে যে ও যেন মনে হলো বললো আমাকে এরকম, বা কী হলো ও এরকমভাবে দেখলো কেন আমাকে, কী হলো ও কথাটা আমাকে এরকম বললো কেন, এইরকম একটা মানসিক চাপের সৃষ্টি হবে, ঠিক আছে। সেই জন্য হুম যে কোনো জিনিস, সব জিনিস আমাদের বাস্তু মতে রাখা হয় এই কারণে, সুস্থ জীবনযাপনের জন্য, ঠিক আছে। এবার হয়তো কিছুক্ষণের জন্য রাখলেন, হ্যাঁ, সেটা ভুল হয়ে গেছে, কিন্তু যখনই এইটা মনে পড়বে জলকে কখনো হুম অপমান করবেন না। অর্থাৎ জলকে সবসময় টেবিলের ওপরে রাখুন বা উঁচু জায়গায় ভালোভাবে রাখুন, হ্যাঁ, বা ফ্রিজে যেমন সাজিয়ে রাখা হয়, হ্যাঁ, এরমভাবে সাজিয়ে রাখুন। কখনো ওরম করবে না যে অর্ধেক জল খেলেন, বোতলের মুখ খুলে রাখলেন, হ্যাঁ, কোথাও বোতলের মুখ বন্ধ হয়ে কাত হয়ে পড়ে আছে বিছানার উপর, এরম করবেন না, ঠিক আছে। এতে হ্যাঁ মানসিক ক্ষতি হয়, এটা যাতে না হয় সবসময় চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। হুম, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।